আসসালামু আলাইকুম। আজকে আমি 1 কাপ সুজি আর 1 কাপ দুধ দিয়ে ভীষণ মজার স্পঞ্জি জালিদার কেক বানিয়ে দেখাবো। 1 কাপ দুধ দিয়ে যে এত মজার কেক হয় না দেখলে বিশ্বাসই হবে না, তা আবার ডিম ছাড়াই। আশা করছি সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্টও বেশি বেশি শেয়ার করবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। সুজির কেক বানাবো, এজন্য প্রথমে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি লিকুইড দুধ 1 কাপ। আমি আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি আর দিয়ে দিচ্ছি চিনির গুঁড়া। আস্ত চিনি দিলেও হবে, আস্ত চিনি দিলে একটু সময় লাগে গলতে, আর এরকম করে ব্লেন্ডারে গুঁড়া করে দিলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি হাফ কাপ চিনি দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। তারপরে এখানে আমি সুজি নিয়েছি 1 কাপ কাঁচা সুজি দিয়ে আমি ভালো করে মিক্স করে নিব। মেশানো হয়ে গেলে আমি এখানে ময়দা নিয়েছি হাফ কাপ, অল্প অল্প করে দিব আর মিক্স করব। একবারে কিন্তু ঢেলে দিবেন না, দলা পেকে যাবে। অল্প অল্প করে দিতে হবে আর মিক্স করে নিতে হবে। তারপরে এখানে আমি লিকুইড দুধ নিয়েছি 1/4 কাপ, দিয়ে দিচ্ছি বেকিং পাউডার 1 চামচ আর বেকিং সোডা দিয়ে দিচ্ছি হাফ চামচ। দুধ কিন্তু ঠান্ডা। এখন ভালো করে মিক্স করে নিব। সরাসরি দিলে দলা পেকে যাবে, এজন্য এরকম করে দিলে মিশে যায় খুব তাড়াতাড়ি। সবগুলো দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে মিক্স করে নেব। একটু সময় নিয়ে ভালো করে এই সুজি ফেটিয়ে নিতে হবে, তাহলে কেকটা ভালো হবে। তারপর আমি ঢেকে রেখে দিব 10 মিনিট। 10 মিনিটে সুজি ফুলে আরও ঘন হয়ে যাবে। 10 মিনিট পর ফিরে আসলাম। দেখুন আরেকটু ঘন হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি সয়াবিন তেল নিয়েছি 1/3 কাপ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্স করে নিব। তেলটা সবার শেষে দিবেন, তাহলে কেক ভালো হবে, প্রথমে দেওয়া যাবে না। এখন আমি ভালো করে সময় নিয়ে ফেটিয়ে নিব। এরকম কনসিস্টেন্সি হবে। এখন আমি মোল্ডে ঢেলে নিব। এখানে একটা মোল্ড নিয়েছি, কেকের মোল্ড, আর ভালো করে তেল ব্রাশ করে নিয়েছি। এখন আমি একটা কাগজ বিছিয়ে দিচ্ছি। যদি বেকিং পেপার থাকে দিবেন, না থাকলে এরকম খাতার কাগজ দিয়ে দিবেন, তাহলেও হবে। এখন আমি উপর দিয়ে ভালো করে তেল ব্রাশ করে দিচ্ছি। খুব ভালোভাবে মোল্ড আউট করতে সুবিধা হবে। এখন আমি মিশ্রণ ঢেলে দিচ্ছি।
এখন একটু ট্যাপ করে নিব, বাবলস থাকলে বের হয়ে যাবে। চুলায় বেক করব, এর জন্য আগে থেকে চুলায় একটা প্যান বসিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে 5 মিনিট প্রিহিট করে নিয়েছি। এখন আমি এই স্ট্যান্ডের উপরে বসিয়ে দিচ্ছি। দিয়ে আমি চুলার আঁচ একদম লো আঁচে করে ঢেকে রেখে দেব 40 মিনিট। আর 5 মিনিট পর আমি ঢাকনা খুলে কিশমিশ দিয়ে দিব। কিশমিশ আগে দেওয়া যাবে না, দিলে সবগুলো ভিতরে ঢুকে যাবে, দেখা যাবে না। 5 মিনিট পর এরকম অবস্থায় দিবেন, তাহলে দেখবেন সুন্দরভাবে কিশমিশ দেখা যাবে। ফিরে আসলাম 40 মিনিট পর, কেকটা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। অনেক সুন্দর কালার আসছে। আমি এখন এই অবস্থায় ঢেকে রেখে দিব, ঠান্ডা হলে বের করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম, ঠান্ডা হয়ে গেছে। এখন আমি সাইড দিয়ে একটা নাইফ দিয়ে এরকম করে আলগা করে নিব। দেখুন খুব সহজে কেকটা মোল্ড আউট হয়ে গেল। কতটা স্পঞ্জি হয়েছে দেখুন, আর কালারটা এত সুন্দর আসছে। ডিম ছাড়াই যে এত মজার সুজির কেক হয়, না দেখলে কিন্তু বিশ্বাসই হবে না। খুবই স্পঞ্জি হয়েছে আর খুবই মজার হয়েছে, দেখতে খুবই মজার লাগছে, খেতেও কিন্তু অনেক মজার। আমি এখন কেটে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। দেখুন কতটা জালিদার হয়েছে আর স্পঞ্জ হয়েছে, আর খুবই মজার এই কেকটা। ছোট বড় সবাই কিন্তু অনেক পছন্দ করবে। ভালো লাগলে লাইক, কমেন্টও বেশি বেশি শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।